আজাগাত কু জায়গা দিয়ে আব্বা কইয়া লইয়া পড়ে দুপুর হইয়া, কারণ পুলিশে আটকাইছে, আপনি উকিল তো এটা জামিনে ছুটাইয়া পড়বেন, তারা না হলে দুইটা ফিটা দিলে দিছে মলম টলম লাগাইয়া ভালো করে লাগবে। আন্দাজ যায় ফোরের দিনে তো ফোর হইয়া যাইব কেন, গাদলা দিন কি আর প্রত্যেক দিন গাদলা থাকবো, এডিতে বাসন যাইব। এই জাতির পিতা আমাদের আব্বা, আমাদের কি হয় কথা কন সবাই কন কি হয়?
আব্বা হয় আব্বা
আব্বা। এই আব্বা ইব্রাহিম, এখন আব্বারে আব্বা হগলে কইছেন না হলো, এই মঞ্চে যারা আছে তারাও কইছে না, তারা মনে করছে আব্বাটা কে কি বিপদে পড়ে। আব্বা ডাকলে তো লাভ, লাভ ছাড়া লস নাই তো, ওয়ারিশ সূত্রে কিছু জায়গা জমিও পাইতেন পারে। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি হয়?
আব্বা।
সবাই কোন কি হয়?
আব্বা হয়।
আব্বারে আব্বা ডাকতে শরম করে না। আজাগাত কুজাগাত গিয়া পারেন ভালো, আজাগাত কুজাগাত গিয়ে আব্বা কইয়া লইয়া পড়ে দুপুর হইয়া। আর আসল আব্বারে আব্বারে আপনার পাঁচজন আব্বা, কয়জন আব্বা?
পাঁচজন।
পাঁচজন না তিনজন আব্বা। একজন হইল জাতির পিতা আদি পিতা আদম, দুই নম্বরে হইল আমাদের জাতির পিতা ইব্রাহিম, তিন নম্বরে হইল আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ আমাদের রুহানি পিতা, আর চার নম্বরে হইল যার যার আব্বা তার তার, যার যার আব্বা। তো কয়জন হইছে?
চারজন।
মা কথা কয় না দেখি কয়জন হইছে?
চারজন।
আর বাইরে কোনো আব্বা নাই? আর বাইরে কোনো আব্বা আছে না? শ্বশুর আব্বা না, এটি ফার্ম ফার্ম শ্বশুরের যে আব্বা নাই ফার্ম দেওয়ানের লেগে। আব্বা হইল মূল চারজন। একজন হইল আমাদের আদি পিতা আদম, জাতির পিতা ইব্রাহিম, রুহানি পিতা নবী মোহাম্মদ রসুলুল্লাহ, আরেকজন হইল আপনার আব্বা, যারা যে জন্ম দিছে সেই আব্বা।
সাল্লাল্লাহু আলাইহি।
এরপরে যে আমরা দেশে যে আব্বাটা এটি ফাও আব্বা, এই আব্বা ভালো কারাইতো না, এটি ফাও, এটি কোনো কামও লাগতো না। তাহলে আব্বা কয়জন?
চারজন।
স্বীকার করে না দেখি কয়জন?
চারজন।
চারজন। বলেন মারহাবা, বলেন আমিন।
মারহাবা, আমিন।
তাহলে আমাদের জাতির পিতা ইব্রাহিম। আচ্ছা এবার কোন আপনার আব্বা ফাঁসকানি জমিন রেখা মারা গেছে, আপনার যত ভাই হন আপনার আব্বাতে কিছু অংশ পাইবেন না কি পাইতেন না?
খামো
বা কথা কয় না, পাইবেন না কি পাইতেন না?
খাবো।
যেহেতু বাপ জমির মালিক, আপনি কিছু কম বেশি জমিন আপনি পাইবেন। আবার অনেক জেনেটিক প্রবলেম আছে, মনে করেন বাপে সর্দি লইতো বেশি, ঠান্ডা লেগে দিত, খালি হাসি দিত, খালি কাশ দিত, তেও এই হাসি কাশি পাইছে। আপনার হুফুয়ে প্রায় কয় এই আমরা বাতিজারাতে পুরা ভাইসাবের মতো হইছে, ভাইসাবেরও একটা ফোড়া ব্যাগ ফললে সহ্য করতে পারছে না, তেও করে বদলাইয়া তার আব্বার মতো হইছে, তেও একটা ফোড়া ব্যাগ ফললে আসমানও হাঁস ধরলে তে হাসি শুরু করে দেয়। ওই বাফের তে পাইছে, বাফের ঠান্ডার সমস্যা আছিল, ফুতেও ঠান্ডার সমস্যা পাইছে। অনেক সময় মার ডায়াবেটিস থাকলে জিফুতের ডায়াবেটিস হয়। ডায়াবেটিসের দুই তিনটা কারণের ভিতরে একটা কারণ হইল মা বাপের থাকলে জিফুতেরও হয়। তাইলে এবার আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আমরা জাতির পিতার কি নাম না?
ইব্রাহিম আলাইহিস সালাম আদি পিতা ইব্রাহিম।
না আদম হইল আদি পিতা, আর জাতির পিতার কি নাম?
সবাই আমরা জুড়ে কম, আমরা জাতির পিতার কি নাম?
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম। আচ্ছা, এবার বাপের ঠান্ডার সমস্যা থাকলে যদি ফুতের হয়, মা বাপের ডায়াবেটিস থাকলে যদি জি ফুতের হয়, তাহলে আমরার আব্বা ইব্রাহিম আলাইহিস সালামতে আল্লাহ অসংখ্য পরীক্ষা লইছে। কেউ কইছে চল্লিশটা, কেউ কইছে সত্তরটা, কেউ কইছে একশোটা, ওখানে সর্বনিম্ন চল্লিশটার নিচে কেউ নামছে না। তাহলে চল্লিশটা পরীক্ষা আব্বারতে যদি আল্লাহ নিয়ে থাকে, তাহলে ফুতাইত হিসাবে আমরাও দুই একটা পরীক্ষা দেওয়া লাগতে পারে, এটা বুঝে ধরেনি।
ধরে ধরে
আমার কথা কেন তো বুঝে ধরে নিও। আব্বাই যদি চল্লিশটা পরীক্ষা দেওয়ান লাগে, হেই আব্বার ফুতাইত হিসাবে আমরাও দুই চারটা পরীক্ষা আল্লাহ নিতে পারে, না নিলে বালা, কিন্তু নিত যে পারে এই সম্ভাবনা আসেনি।
আছে।
আমার কথা কেন আসেনি? এবার আমরা যারা বুদ্ধিমান মানুষ কায়দা কইরা আব্বাই কেমনে কোন পরীক্ষাটায় পাস করছে এটা আমরা শিক্ষা নাই। শিক্ষা লাইলে আমরার জীবনে যখন এই পরীক্ষা আইব, আব্বা যেমন পাস করছে আমরা হেমনে পাস করে লাম। সুবহানাল্লাহ কয় না? কথা ঠিক আছে নি? আব্বাই কোন জায়গাটাত কেমনে খালটা কেমনে পার হইছে, আন্দাজেই তো কেমনে গেছে, মানুষে বেড দিয়া রাখছে, হ্যাঁ অফিসার থেকে কেমনে বাচ্চা ইয়া পড়ছে, পুলিশে অ্যারেস্ট করে লাইতে রয়েছি, অ্যারেস্টের হাতের থেকে কেমনে বাচ্চা ইয়া পড়ছে, আব্বার কি সব দিয়ে আমরা হুন্ডা লাইলে। তো আমরাও যখন এই বিপদ পরম সামনে খাল পড়বো, আব্বাই কেমনে পার হইছে আমরা হেমনে পার হইছে গিয়া, আন্দাজে তো আব্বাই কেমনে আসছে আমরা এমনি আড়া, মাইসে বেড দিয়া লাইলে আব্বাই কেমনে বাচ্চাইছে ফিটাতে, এইটা আমরাও খেলা। পুলিশে বেড দিয়া লাইলে অ্যারেস্টের হাতের থেকে কেমনে বাচ্চাইছে আমরাও পুলিশে বেড দিয়া লাইলে আমরাও বাচ্চাইছি, ঠিক কিনা কও? দরকার আছে নাকি নাই? আমার কথা কোনো দরকার আছে নাকি নাই? এবার আব্বার জীবনের অনেকগুলা পরীক্ষা, সবগুলা পরীক্ষা নিয়ে আজকে আমি আলোচনা করব না, তবে আজকে মৌলিক সবচেয়ে বড় যেই পরীক্ষাটা লইছে আব্বার তে আল্লাহ, এইটা হইল ইসমাইল আলাইহিস সালাম রে যে জব করতে কইছিল, এইটা হইল সবচেয়ে বড় পরীক্ষা।
ঠিক
ঠিক কিনা কন? আমার দৃষ্টিতে যতগুলা পরীক্ষা আছে সবচেয়ে বড় পরীক্ষা হইল স্বপ্নে দেখাইছে তোমার ফুতেরে তুমি জব করে লাও, তোমার ফুতেরে তুমি হোতাইয়া জব করে লাও, এটা হলো সবচেয়ে বড় পরীক্ষা। ঠিক কিনা কন? কথা না ঠিক কিনা কন? কারণ পুলিশে আটকাইছে, আপনি উকিল তো এটা জামিনে ছুটাইয়া পড়বেন, তারা না হলে দুইটা ফিটা দিলে দিছে মলম টলম লাগাইয়া ভালো করে লাগবে। আন্দাজে ফোরের দিনে তো ফোর হইয়া যাইব কেন? গাদলা দিন কি আর প্রত্যেক দিন গাদলা থাকবো? এডিটটা বাসন যাইব, কিন্তু ফুতেরে যে জব করে লাইতো চায়, এটা কিতা করো? এই পরীক্ষায় আব্বাই কি ফেল না পাস?
পাস।
আরে মাথা লাগেন না, মুহে কথা কইয়ান। এই যে ফুতেরে জব করতে কইছে, এই পরীক্ষায় আব্বা কি ফেল না পাস?
পাস। তাইলে আমরা যে আলেম ওলামারা এখন যে আপনার পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় যে পাস করে এমনি এমনি করে না, তার ওই আব্বারতে শিখছে কেমনে কোন পরীক্ষা পাস করন লাগে, শিক্ষা সেটা এখন তার জীবনে তার এটা কামো লাগাই লাইছে। তারা এখন আব্বার আদর্শে ওই আদর্শবান হইয়া তারা ঠিকানাও তারা জান্নাতে লেখাই লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? একবারে সহজ। আ মুসলমান, আমাদের জাতির পিতা ইব্রাহিম অসংখ্য পরীক্ষা আল্লাহ নিয়েছেন, সবগুলো পরীক্ষার কথা বলা যাবে না। আল্লাহ আব্বা আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম কঠিন কঠিন কয়েকটা পরীক্ষায় অনেক কষ্ট করে পাশ করে ফেলেছেন, আল্লাহ সাহায্য করেছেন। আল্লাহ তাবারুক ওয়া তাআলা নবী এবং রাসূলদেরকে সাহায্য করে পরীক্ষায় পাশ করাই দেয়। কোনো মানুষের ক্ষমতা নাই, মানুষ এমনি এমনি পাশ করে ফেলে, ঠিক কিনা? দুনিয়ার পরীক্ষায় নিয়ে তো আমরা তারা হুঁশ থাকে না, দুনিয়ার পরীক্ষায় নে আমরা তারা হুঁশ থাকে না। পরীক্ষার হলো গিয়া একটা যে বইছে কতক্ষণ পরে পরীক্ষা হইব, তে বইয়া বইয়া কাঁপতে আস, কিতা করে আমার কথা করে, তে কিতা করে কাফা কাফি বুঝেন না, কাফে কাফে পরীক্ষার হলো গিয়া তে কাঁপতে আস। কাফার লগে নিচে দিয়ে হইলো ফাঁক্কা, উপরে হইলো কাঠের টুল। অন কাফের লগে টুলটা যখন ফাঁক্কার মধ্যে ঘষা খায় আওয়াজ হয়নিও, আমার কথা কেন আওয়াজ হয়নি? অন্তে যখন এমনি বইয়া সেটা কাঁপতে আছে, তার ঠোঁট ঠোঁটে আওয়াজ হই না, হেডমাস্টার স্যারে লাইব্রেরিতে দৌড় দিয়েছে, আই কেন হেন টুলটা টানাটানি করে ওই যেতে কাঁপতে আছে, তে হেড স্যারের দেখা কাফা কি এখন কমছে না আরো বাড়ছে, এরকম ঠোঁটরি ঠোঁটরি করতে আছে। স্যারে কয় তুমি এরকম করতেছো কাফো কেন? কয় স্যার কাফি না স্যার। গাড়ির কি কাফো না, তোমার আওয়াজ শুনে আমি হাঁটতে আইসি, কাফো নাকি? কয় জি না স্যার কাফি না স্যার। এতে কাফা থামানোর লেগে সামনে টুলো হাত রাখিয়া বইছে, যে যেহেতু তলেরটা লড়ে দেখি সামনেরটা দৌড়ানি কোনো মতো তলেরটা লাড়া থামাইতাম পারি। অহন তে সামনের টুলো হাত রাখিয়া বইছে, অহন দুনুটা কাফে, অহন তলেরটাও কাফে দরিন্দাটাও কাফে। স্যার গাড়ির দেখিতা তুমি এটা কাঁপতেছো কেন তুমি? কয় স্যার কাফি না তো স্যার। কয় তোমার তলেরটা উঠলে দুনুটা কাফে, তুমি কও কাফো না? কয় জি না স্যার কাফি না। আরে কয় কি তাতে কাফে না? কয় স্যার কাফা, ওখানে তো কাফার কিচ্ছুই দেখছেন না। তো কয় কাফা শুরু হইব কমালা? কয় প্রশ্নটা হাতে দিলে এটা দেখবেন কাফা কারে কয়, এই মাত্র রিহার্সাল চলতে আছে। টেবিলে কাফা হলো শুরু করছে না, কতক্ষণ পরে কাফা শুরু হইব। ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে তার অনেকগুলো পরীক্ষা, কেমন করে দেখেন পাশ করে ফেলল। ইব্রাহিম আলাইহিস সালাম এক জায়গায় তিনি আটকে গেলেন। নমরুদ যখন খোদাই দাবি করল, ইব্রাহিম আলাইহিস সালাম তখন দুনিয়ার ভেতরে সবাইকে ঘোষণা দিয়ে দিল, আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। ইব্রাহিম যখন এই ঘোষণা দিল, নমরুদ যখন এই ঘোষণা দিল, দেশের ভিতরে ডাকডোল পিটিয়ে দিল, যারা আমাকে খোদা মানো কাউতলি বাস স্ট্যান্ড আইও, না হইলে ব্রাহ্মণবাড়িয়া কাজীপাড়া ঈদগাহ ময়দান হয়, না হইলে স্টেডিয়াম হয়, সেখানে প্রমাণ হবে আমি যে খোদা, তোমরা আমারে মানো কি না। সব কাজীপাড়া ঈদগাহ ময়দানের ভিতরে আইও, হ্যাঁ ন পরীক্ষা হইব তোমরা যে আমারে আল্লাহ মানো কি না। সবাই কয়, আরে আপনি আল্লাহ হইতেন না হইব কেনা। সবাই মিল্লা নমরুদের খোদা মানছে। নমরুদ তো চালাক মানুষ, মুহের কথায় বিশ্বাস করে না। কি হুজুর যাইবেন গা বল? হ্যাঁ সবাই কনা আমিন। এ অকাল্লা সিজনে আর মাহফিল ফাইবেন কখনো? শীতকালও এনে এক কাত গেলে গাফট গোড়ন দিয়ে আরেক কথা চালাইব কোনো। আমিন কর, ওটা ওটির দরকার নাই, সবাই ধৈর্য ধরে বসেন, আমি লম্বা সময় আটকে রাখবো না, কিছুক্ষণের ভিতরে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এখন সবাই খবর দিছে, সবাই ও কাজীপাড়ায়, কথা মনে আছে নিও কখনো? কাজীপাড়া ঈদগার মধ্যে আইবা, প্রমাণ হইব আমি যে খোদা, তোমরা মানো কি মানো না। তো নমরুদ এমনি চেয়ারও বইয়া সেটা সামনের দিকে ফাও সরাই দিয়া বইয়া রইছে, আর সব লোক দলে দলে নমরুদের ফাওয়ের ভিতরে সাজদা দিতে আছে। আর আস্তে কর নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তারা কইব গীত কয় যে হুজুর আমরা নাউজুবিল্লাহ কয় গীতা, আমরা দেশের তো কত মানুষ গিয়ে সেটা ফিরে পাবো তো পুরে পুরে দিকে বাজারও সাজদা দিয়া লাই, তো হুজুর নাউজুবিল্লাহ কইব তুই তো আবার আরো শুরু না করবো। নাউজুবিল্লাহ কইতেন না, যেরকম নাউজুবিল্লাহ। ফিরার ভাও সাজদা দেওয়ান যাইব, মাজারও সাজদা দেওয়ান যাইব, সাজদা দেওয়ান লাগবো কারে? এখন নমরুদরা সবাই সাজদা দিতে আছে। নমরুদের যারা গোয়েন্দা, গোয়েন্দা কারে কয়? গুফন খবর, গুফনে আইয়া যে কয় তারে কয় গোয়েন্দা। গোয়েন্দা আইয়া সেটা কইতাছে নমরুদের কানে কানে কয় আল্লাহ, কারেও কয়? আমার কথা কয় না, কারে কয়? নমরুদরে কানে কানে কয় আল্লাহ। আপনারা তো কইতেন পারছেন কারে কয়। দাউদকান্দি মাহফিল যখন আমি জিজ্ঞেসি কারেও কয়, তারা কয় হুজুর আমরা কেমনে কয়, আমরা কি হ্যাঁ আসলাম, কারে কয় কেমনে কইতে? আপনারা তো মাসাল্লাহ আন্দাজ করে ধরে লাইছেন কারে কয়। নমরুদরে কানে কানে কয় আল্লাহ, কয় কি তারে? কয় সবাই তো সাজদা দিতে আছে, একজন তো দিছে না। কয় কারাইডা? কয় না নাম ইব্রাহিম। সুবহানাল্লাহ কইতেন না? ইব্রাহিম আলাইহিস সালাম সাজদা দিছে? মা কথা কয় না, সাজদা দিছে? ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা বিপক্ষে, খেয়াল করেন কইলাম সিহন কথা, ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে কি ওনার আব্বা আছে?
না বিপক্ষে।
ওনার আম্মা আছে? ভাই বেড়াদর চাচা যারা কেউ আছে?
না।
পাড়া প্রতিবেশী আছে? দেশের মানুষ কেউ আছে?
না।
কেউ ইব্রাহিমের পক্ষ নাই।
একমাত্র ইব্রাহিম একা। দেখেন ওই যে কইছিলাম আপনার আব্বাই কেমনে পরীক্ষা ফাঁস করন লাগবো হিয়াই দিয়া গেছে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম কি দুই তিনজন না একলা? লগে কেউ আসেনি? কথা কেন, লগে কেউ আছে? একা ইব্রাহিম আলাইহিস সালাম। সবাই সেজদা দিতে আছে ইব্রাহিমের আব্বা, ইব্রাহিমের আম্মা, চাচায়, জেড়ায়, বাড়িওয়ালা, এলাকাবাসী, গ্রামবাসী, জেলাবাসী, পুরা দেশের মানুষ সবাই মিল্লা সেজদা দেয়। আমরা আব্বাই দিছে নি? কি বুঝাইলো আল্লাহ? আব্বাই কি শিখাইলো? আব্বাই কো ফুতাই দিন গেছে রে, পুরাটা দেশের মানুষ গোল, পুলিশ, বিজিবি, র্যাব, গোয়েন্দা, দলীয় ক্যাডার, দলের লোক, আইনের লোক সব একদিকে, পুরাটা দেশ একদিকে, সবাই মিল্লা নমরুদরে সেজদা দিছে। আমি তোর আব্বা, মনে রাখিস, পুরাটা দেশের মানুষ এক গুল, আমি তোর আব্বা একাই একা দাঁড়িয়েছিলাম, তারপরও পুরা দেশের মানুষ যেদিকে গেছে আমি আল্লাহ ছেড়ে কোনো ওই দিকে যাই নাই। ঠিক কিনা বলো?
নারে তাকবীর, দ্বীন ইসলাম, উলামে হক্কানি, উলামে রব্বানি, নারে তাকবীর।
দেখছেন নি বেড়া যাইতা বা বাপটা তো আসিল ভালো, আমরা নইছি বাঘের বড় হিয়ালের চাও, বাপটা তো আসিল বেড়া যাইতা। ফুরাটা দেশ এক গুল, মন্ত্রী, এমপি, উজির, নাজির, উপদেষ্টা, পুলিশ, র্যাব, গোয়েন্দা, ফাড়াবাসী, এলাকাবাসী, বাপে দাদায় চোদ্দ গোষ্ঠী এক গুল। ফুরাটা দেশ কাটতে রইছে নমরুদের ফাইল, আর আমরা আব্বা একা দাঁড়াই রইছে, কয় সবাই মিল্লা সাজদা দিতে পারবা, আমারে দিয়ে এই কাজ হবে না। এটা হইলো আপনার আব্বা, ঠিক কিনা কও? হেই বাপের ফুতাই, হেই বাপের ফুতাই আমরা যা মনটাই ধরি তা করি, কলজায় মানে না আব্বা, কলজা মানে না। কোন বাপের ফুত তখন আন্তাজ বুঝছো না তুমি? হেই বাপের ফুত যেই বাপে ফুরা দেশ একদিকে গেছে, এরপরও তোমার আব্বাই কাইতেইছে না, হেই বাপের ফুত তুমি। মনে রাখিয়া চলল, ইব্রাহিমটা যে জাতির পিতা কও, তুমি আসলে ফুতনি নাকি সৎ ফুতে তখন আবার রক্ত টেস্ট করন লাগবো তোমার। তুমি যদি ইব্রাহিমের ফুত হইয়া থাকো, তুমি মাজারে গিয়া সাজদা দিতে পারো না, তুমি পীরের পায়ে গিয়া সাজদা দিতে পারো না, ঠিক কিনা কও? তুমি যদি হেই বাপের ফুত হইয়া থাকো, ফুতে বাপে মানুষের মাঝে মাঝে দুঃখ করে কয়, আরে আমার ঘরে তুই কিতা হইলি রে? কয় নিও ইব্রাহিম আলাইহিস সালাম থাকলে ওহনো কইল কইলই বেটা আমার ঘরে তোরা কিতা হইছ, তোরা তারা সব তেগ গেলাইছি, জীবনের মায়া করছি না, এরপরও নমরুদরে সাজদা দিছি না, আর আমার ফুতাই, আমার ফুতাই তোরা গিয়ে সেটা আজাকাত কুলজাকার ভিতরে তো পুড়িয়ে ফেলে গেছ তোরা। কিতা কইতাম রে তোরার কথা রে।
আমরা সেই বাবার সন্তান, ঠিক কিনা কও? আব্বা কি ফেল না পাস? আমার কথা কোনা, ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? আব্বা কি পাসটা করছে রে, আল্লাহ খুশি হয়ে গেছে। গোয়েন্দারা কানে কানে ইয়া কয়, আল্লাহ এই যে ইব্রাহিম যে সেই দিন সেজদা দিত আইল না, তার বাপে আইয়া না কইল আজরে যে তার শরীর ভালো আছিল না, আমরা কিছু লোকের বাড়ি তার বাড়ির কাছে আছে, আমরা খবর লইছি তার শরীর ভালো আছিল, আপনার সাজদা দেওয়ান লাগবো দেখিয়া তে আইসে না। নাউজুবিল্লাহ না কেন? কয় তাই নাকি? কহ ডাক হই প্রেম রে।